আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
শ্রীনগরের ফৈনপুর গ্রামবাসীর উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। শ্রীনগর উপজেলা প্রতিনিধির প্রতিবেদন। শ্রীনগর উপজেলার পাটাভোগ ইউনিয়ন পরিষদের ফৈনপুর গ্রামবাসীর উদ্যোগে ৪ এপ্রিল বৃহস্পতিবার দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেন। ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীনগর উপজেলা পরিষদ চেয়ারম্যান মশিউর রহমান মামুন, পাটাভোগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুন খান, শ্যামসিদ্ধি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নাজির হোসেন, কোলাপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রফিকুল ইসলাম বাবু, ফৈনপুর গ্রামের লতিফ শেখ, মোশাররফ খান, সাইদ পাঠান, হারুন শেখ, হাজী স্বপন ঢালি, উজ্জ্বল শেখ, শামসুল হক, তোফাজ্জল খান, মহিউদ্দিন মিয়া, মিজানুর ঢালি, আওলাদ শেখ, সালাম শেখ, রুহুল আমিন খান, মোশাররফ পাঠান, সিরাজ তালুকদার, ইউপি সদস্য সুমন শেখ এবং দেশ আমার টেলিভিশনের পরিচালক মোহাম্মদ আরিফুল ইসলাম বুলেট।